নমস্কার বন্ধুরা, মুনিয়ার রন্ধনশৈলী চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। পুজো পার্বণ থেকে শুরু করে বিয়েবাড়ি পর্যন্ত Balusahi হলো দারুণ জনপ্রিয় একটি মিষ্টি। এই Balusahi কিন্তু আবার শাহী বা রাজকীয় মিষ্টি হিসাবেও পরিচিত, কারণ একসময় এটাকে রাজপরিবারের খাবারের অংশ হিসাবে মনে করা হতো। বন্ধুরা, এই Balusahi তৈরি করার পর ফ্রিজ ছাড়াই কিন্তু এটাকে পনেরো থেকে কুড়ি দিন পর্যন্ত খুব সহজেই রাখা যায়। দুর্গাপুজো, কালী পুজো, বিশেষ করে ভাই ফোঁটা, এই মিষ্টিটা কিন্তু সকলেই আমরা দোকান থেকে কিনে আনি। কিন্তু বন্ধুরা, আজকের পর আপনাদের আর দোকান থেকে কেনার প্রয়োজন পড়বে না। খুব সহজে বাড়িতে কি করে এরকম সুন্দর মিষ্টি তৈরি করা যায়, আমি কিন্তু আজকে সেই রেসিপিটাই আপনাদের জন্য নিয়ে এসেছি। বন্ধুরা, এই রসালো নরম তুলতুলে Balusahi তৈরি করার জন্য কিছু টিপস আমি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করছি। যদি আপনারা সেগুলো ফলো করে এই মিষ্টিটা তৈরি করেন, তাহলে আপনাদের বালুশাহীগুলো কিন্তু একদম পারফেক্ট হবে। বন্ধুরা, চলুন এবার দেখাই বালুশাহীগুলো কত নরম আর রসালো হয়েছে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে বালুশাহীগুলো কতটা রসালো আর তুলতুলে হয়েছে। বন্ধুরা, যদি আপনারা চান যে আপনাদের বালুশাহীগুলো একদম এরকম রসালো হোক, তাহলে কিন্তু ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। চলুন এবার রেসিপিটা শুরু করা যাক। Balusahi তৈরি করার জন্য এখানে মেজারিং কাপে দু কাপ ময়দা নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বেকিং পাউডার। এর সাথে এখানে দিয়ে দিচ্ছি কোয়াটার চা চামচ বেকিং সোডা ও কোয়াটার চা চামচ নুন। Now time to mix mix mix. এখন শুকনো উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। এখন ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ দই। এর সাথে এখানে দিয়ে দেবো কোয়াটার কাপ ঘি। ঘিটা কিন্তু কোনো মতেই স্কিপ করা যাবে না, অবশ্যই করে ঘিটা দিতে হবে। এর বদলে তেল কিন্তু দেওয়া যাবে না, তা না হলে বালুশাহীগুলো কিন্তু খাস্তা হবে না, আর খাস্তা না হলে এর মধ্যে কিন্তু রসটা ঢুকবে না। এখন দই আর ঘিটা ময়দার সঙ্গে ভালো করে আরও একবার মিশিয়ে নিচ্ছি। এখন অল্প অল্প করে জল দিয়ে ময়দাটা মেখে নেব। তবে এখানে ময়দাটা মাখবো না, জাস্ট বাইন্ড করে নেব। আর বাইন্ড করার জন্য যতটা জল প্রয়োজন ততটাই ব্যবহার করব। ময়দাটা এখানে খুব মাখা যাবে না, হালকা হালকা করে মেখে নিতে হবে। বন্ধুরা, আপনারা যদি লক্ষ্য করে দেখেন তাহলে দেখবেন আমি কিন্তু খুব চেপে চেপে ময়দাটা মাখছি না, হালকা হালকা করে জল দিয়ে মেখে নিচ্ছি। আর জলটা কিন্তু আমি বারে বারে দিয়ে মাখছি, আপনারাও ঠিক এভাবেই করবেন। দেখুন বন্ধুরা, এখানে আমার ময়দাটা কিন্তু মাখা হয়ে গেছে। আর আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে এদিক দিয়ে ওদিক দিয়ে চারিদিক দিয়ে কিন্তু ফাটা ফাটা রয়েছে। এটা কিন্তু এভাবেই করতে হবে, তবে গিয়ে বালুশাহীগুলো কিন্তু ভালো হবে, অর্থাৎ খাস্তা আর নরম হবে। এবার এটাকে পনেরো থেকে কুড়ি মিনিট চাপা দিয়ে আমি রেখে দেবো। যতক্ষণ ময়দাটা সেট হচ্ছে চলুন ততক্ষণ আমরা রসটা তৈরি করে নিই। মেজারিং কাপে দু কাপ চিনি এখানে আমি নিয়েছি, এটা আমি প্যানের মধ্যে দিয়ে দিলাম। এখন রসের জন্য জল দিয়ে দিচ্ছি দেড় কাপ, সেটাও কিন্তু আমি মেজার করে দিচ্ছি। বন্ধুরা, এখানে সবটাই কিন্তু মেজারমেন্টের ব্যাপার, যদি আপনারা মেজার করে সবটা করেন তবে গিয়ে বালুশাহীগুলো একদম পারফেক্ট হবে। এখন এখানে দিয়ে দিচ্ছি এক চিমটে জাফরান। এর সাথে এখানে দিয়ে দেবো কোয়াটার চা চামচ ছোটো এলাচি গুঁড়ো। জাফরান এবং ছোটো এলাচি গুঁড়োটা দেওয়ার পর চিনি এবং জলটা একবার ভালো করে নাড়িয়ে দিচ্ছি।
এখন রসের মধ্যে দিয়ে দিচ্ছি কয়েক ফোঁটা ইয়েলো ফুড কালার, এটা কিন্তু অপশনাল, না দিলেও চলবে। এবার রসটা আবারও একবার ভালো করে নাড়িয়ে দিচ্ছি। এবার চিনিটা গলে যাওয়া অবধি অপেক্ষা করব। দেখুন বন্ধুরা, চিনিটা গলে গিয়ে রসটা ফুটতে শুরু করেছে। ঠিক এই অবস্থায় আমি এটাকে পাঁচ মিনিটের জন্য মিডিয়াম হিটে ফুটিয়ে নেব। তবে এক তার বা দুতারে রস তৈরি করার এখানে প্রয়োজন নেই। কুড়ি মিনিট পর এখন ঢাকাটা খুলে নিচ্ছি। এখানে দেখুন বন্ধুরা, ময়দাটা আগে থেকে বেশ কিছুটা নরম হয়ে গেছে, আর এভাবে নরম করেই করতে হবে। আর এর সাথেই ময়দাটাকে আমি একটু হালকা করে ডলে নিলাম। এখন ময়দার ডোটাকে চাকের মধ্যে নিয়ে হাতে করে হালকা করে একটুখানি প্রেস করে চ্যাপটা করে দিলাম। এবার ময়দার ডোটাকে মাঝখান থেকে কেটে নিয়ে একটা পাটকে অন্য পাটের উপর চাপিয়ে দেবো, আর হাত দিয়ে হালকা করে, খুব হালকা করে প্রেস করতে হবে। এই প্রসেসটাকে আবারও একবার রিপিট করব, আর এভাবে করলে লেয়ারগুলো খুব ভালো হবে আর বালুশাহিগুলো অনেক ফ্লেকি হবে। এবার ময়দার একটা পোর্শন নিয়ে আমি ছুরি দিয়ে একটু একটু করে কেটে নিচ্ছি। এখানে আমি মাঝারি সাইজের Balusahi করব, সেই জন্য আমি সেই মাপেই কাটছি। আপনারা ছোট, বড় অথবা মাঝারি যে সাইজের করেন না কেন, আপনারা আপনাদের পছন্দ মতো এটা কেটে নেবেন। এবার কেটে নেওয়া একটা টুকরো নিয়ে আমি হালকা করে গোল করে নিচ্ছি। এতে কিন্তু বেশি চাপ দেওয়া যাবে না, তাহলে কিন্তু লেয়ারগুলো নষ্ট হয়ে যাবে। আর নেওয়ার পরে গোলটার মাঝখানে একটা গর্ত করে নিচ্ছি, যেরকম বালুশাহিতে করা থাকে ঠিক সেভাবেই এটা করে নিচ্ছি। আর দেখুন, এর সাথেই আমাদের প্রথম বালুশাহিটা তৈরি হয়ে গেল। আর ঠিক একইভাবে বাকিগুলো আমি করে নেব। বন্ধুরা, এবার তেলের টেম্পারেচারটার কথা বলি। দেখুন, আমি এখানে তেলের মধ্যে আঙুল ডোবাচ্ছি। আঙুলটা ডুবিয়ে অন্ততপক্ষে চার পাঁচ সেকেন্ড কিন্তু রাখছি। এবার দেখুন, রাখার পর কিন্তু আঙুলটা তুলে নিচ্ছি, অর্থাৎ তেলের টেম্পারেচারটা ঠিক এরকম হতে হবে, একদম হালকা গরম। এবার একে একে বালুশাহিগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, তবে একসঙ্গে অনেকগুলো দেওয়া যাবে না, কারণ ভাজার পর এগুলো কিন্তু ফুলে বড় হয়ে যাবে। এছাড়া বালুশাহিগুলো তেলে দেওয়ার সাথে সাথে যদি বুদবুদ না ওঠে বা তেলের ওপর ভেসে না ওঠে, তখন বুঝবেন তেলের টেম্পারেচারটা একদম ঠিকঠাক আছে। তেলে দেওয়ার সাথে সাথেই বালুশাহিগুলো কিন্তু নাড়ানাড়ি করা যাবে না, যতক্ষণ না এগুলো নিজের থেকে তেলের উপর ভেসে উঠছে ততক্ষণ এগুলোকে নাড়ানো যাবে না। এবার দেখুন বন্ধুরা, বেশ কিছুক্ষণ পরে তেলের থেকে বাবলস উঠতে শুরু করেছে, অর্থাৎ ধীরে ধীরে বালুশাহিগুলো এবার ভাজা হচ্ছে। এবার দেখুন বালুশাহিগুলো ফুলে গেছে, ফুলে গিয়ে তেলের উপর ভেসে উঠেছে আর আকারে বড় হয়ে গেছে। এই সময় বালুশাহিগুলোকে উল্টে দেব আর এর সাথেই গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দেব। বালুশাহির এক পিঠটা লাল রং এসে গেলে অপর পিঠটা উল্টে দিচ্ছি, যাতে করে বালুশাহিগুলো সমানভাবে ভাজা হয়। আর ঠিক এভাবেই উল্টিয়ে পাল্টিয়ে বাদামি করে ভেজে নিতে হবে। দেখুন, এখানে বালুশাহিগুলো ভাজা হয়ে গেছে। এবার তেল থেকে তুলে নিয়ে আমি ডাইরেক্ট রসের মধ্যে দিয়ে দেবো। তবে রসটা যেন খুব গরম থাকে সেটা খেয়াল রাখতে হবে, তবে গিয়ে বালুশাহির ভিতর অবধি রসটা পৌঁছাবে। এখন এই বালুশাহিগুলোকে গরম রসের মধ্যে পনেরো মিনিটের জন্য ডুবিয়ে রাখবো। বালুশাহির দ্বিতীয় ব্যাচটা ভাজার জন্য আমি কিন্তু গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি। গ্যাসটাকে বন্ধ করে দিয়ে তেলের টেম্পারেচারটাকে একটুখানি ঠান্ডা করে নিতে হবে। এই তিন চার মিনিটের জন্য গ্যাসটাকে বন্ধ করে তেলটা একটুখানি ঠান্ডা করে নিতে হবে। তারপর এর মধ্যে আমি বালুশাহিগুলো দেবো। যদি গরম তেলের মধ্যে বালুশাহিগুলো দেওয়া হয় তাহলে বালুশাহিগুলো কিন্তু ভালো করে ভাজা হবে না আর খাস্তাও হবে না।
এভাবে যদি বালুশাহিগুলো আপনারা তৈরি করেন বন্ধুরা, আপনাদের বালুশাহিগুলো কিন্তু একদম পারফেক্ট হবে। রসের মধ্যে পনেরো মিনিট রাখার পর বালুশাহিগুলো রসে ডুবে নরম হয়ে গেছে। এখন এগুলোকে আমি তুলে নিচ্ছি, নিয়ে এবার এগুলোকে আমি পরিবেশন করব। তাহলে দেখলেন তো বন্ধুরা, Balusahi তৈরি করা কত সহজ। এগুলো কিন্তু আমি স্পেশালি ভাইফোঁটার জন্য তৈরি করলাম। সামনেই তো ভাইফোঁটা, আপনারাও আপনাদের ভাইদের জন্য এবার দোকান থেকে না কিনে ঘরেই তৈরি করে ফেলুন নরম এবং রসালো এই Balusahi. আর যেমন আমি ভিডিওতে দেখিয়েছি, আপনারা যদি ঠিক সেভাবে তৈরি করেন আপনাদেরগুলো কিন্তু একদম এরকমই তৈরি হবে। এখন থেকে আর Balusahi তৈরি করার জন্য কোনো স্পেশাল অকেশনের প্রয়োজন পড়বে না, যখন ইচ্ছা হবে তখনই আপনারা তৈরি করে নিতে পারবেন রসালো এবং নরম এই Balusahi. তাহলে ঝটপট তৈরি করে ফেলুন আর আমাকে কমেন্টস করে জানান আপনাদের কেমন লাগলো। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিন আর তারই সাথে বন্ধুবান্ধব এবং পরিজনের মধ্যেও শেয়ার করে দিন। আর এরকমই সহজ ও ঘরোয়া রান্নার রেসিপির জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন আর তার সাথে বেল আইকনটা প্রেস করে দিন, যাতে করে আমার পরবর্তী ভিডিওর আপডেটটা সবার আগে আপনি পেয়ে যান। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ।